ইতিহাস সাক্ষী দিচ্ছে, আব্বাস সিদ্দিকী যে জমিনে পা দেয় সেই জমিনটা আলোকিত হয়ে যায় এবং লোকে ভরে যায়। সেই নিরিখে আমরা মানুষকে কল দিয়েছি, সাধারণ মানুষ বুঝেছে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যে সম্প্রীতের বাংলা, যে সম্প্রীতের ভারতবর্ষ, যারা অশুভ শক্তিকে কাজে লাগিয়ে সম্প্রীতি নষ্ট করতে চাইছে। আমরা
মুসলমান যে সম্পত্তিগুলো লিল্লাহেতের জন্য ওয়াকফ করেছে, আল্লাহর জন্য দিয়ে দিয়েছে। তো আজকের গোটা ভারতবর্ষে যে ওয়াকফ সম্পত্তিগুলো আছে, অ্যাকচুয়ালি এগুলো আল্লাহর সম্পত্তি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আগামীকাল যে সভা হবে সেই সভার প্রস্তুতি দেখতে ভাঙড়ের আইএসএফ নেতা আলমগীর মোল্লা উপস্থিত হয়ে কি বলছেন সেটা আপনাদেরকে আমি সরাসরি শোনাবো।
দাদা, গতকাল থেকে ভাঙড়ের মাটি লাগাতার উত্তপ্ত হচ্ছে, তৃণমূল বনাম তৃণমূলের সংঘর্ষ সেই ভাঙড়ের মাটিতে। এবং যে মেলার মাঠে আমরা দেখেছি পঞ্চায়েত ভোটের সময় একাধিক গাড়ি আমরা দেখিয়েছি এবং গোটা বাংলার মানুষ দেখেছে, এবং সেই মাঠে রাত পার হলেই আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, কি বলবেন?
দেখেন, সর্বপ্রথম বলি, আপনি যে বললেন যে তৃণমূল ভার্সেস তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, এটা কতটা সত্য সেটা ভাঙড়ের মানুষ জানে। আমরা দেখেছি যে ভাঙড়ের মানুষ যারা তৃণমূল কংগ্রেসটা দলকে ভালোবেসে করে, তারা কিন্তু মারপিট করছে না। এক কথায় সাধারণ ভাঙড়ের মানুষের যে অধিকার, সে অধিকারের টাকা লুণ্ঠন মানে শেষ বিনাশ করছে বা লুট করছে ভাঙড় বোলাকে বসে, সেই সিটটা কার দখলে থাকবে সেই সিট নিয়ে এরা মারামারি করছে। এতে ভাঙড়ের সাধারণ সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা আছেন তারা বুঝতে পারছেন আগামী দিনে গণতন্ত্র প্রক্রিয়ায় তার জবাব দেবে বলে আমরা মনে করছি।
রীতিমধ্যেই হাইকোর্টের রায় নিয়ে আরাবুল ইসলাম তিনি বিডিও অফিসে গেছিলেন গতকালকে, আজকে দেখলাম আবারও আরাবুল সাহেব বিডিও অফিসের যাওয়ার সাথে সাথে একেবারে নাকা চেকিং, আরাবুল ইসলামের গাড়ি থেকে একাধিক কোদালের বার থেকে ইত্যাদি উদ্ধার করেছে কাশীপুর থানার কলকাতা পুলিশ। কি বলবেন?
দেখেন, আরাবুল ইসলাম কি সতী সাবিত্রী? ভাঙড়ের মানুষ সহ পশ্চিমবঙ্গের মানুষ জানে যে আরাবুল ইসলাম ভাঙড়ের সাধারণ মানুষের ওপর নির্মম কি অত্যাচার চালিয়েছে। আজকের তো পুলিশ, কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি, তারা তৎপরতা দেখিয়েছেন। গাড়ির মধ্যে প্লাস্টিকের স্ট্রিপ পাওয়া গেছে তারা দাবি করছেন। আমরা দেখেছি যখন 2023-এর নমিনেশন হচ্ছিল, এই আরাবুল ইসলামের ছেলেদের গাড়িতে বাঁধা বোম, তাজা বোম পাওয়া গিয়েছিল। আমরা দেখেছি 2018 সালে যখন পাওয়ার গ্রিড নিয়ে আন্দোলন করতেন, ওখানকার সাধারণ খেটে খাওয়া মানুষরা এই আরাবুল ইসলামের হাত দিয়ে 7-8টা খুন হতে হয়েছিল। আমরা যখন দেখেছিলাম যে পঞ্চায়েত নির্বাচনে দলের সেকেন্ড হ্যান্ড কমান্ড এবং আমার রাজ্যের মাননীয় বলেছিলেন যে বিরোধীদের নমিনেশন করার অধিকার তিনি দিয়েছিলেন। আর আমরা ঠিক এই মাঠে, এই যে মাঠে আজকে দাঁড়িয়ে আছে, আমরা সাধারণ মানুষ আমাদের গণতন্ত্র ফিরিয়ে পাওয়ার জন্য এবং ভোট প্রক্রিয়ার প্রতিষ্ঠিত করার জন্য যখন নমিনেশন করতে আসছিলাম, তানারই দলের ক্যাডার এবং ক্যানিংয়ের একজন নটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে সাধারণ মানুষের যে নমিনেশনকে আটকিয়ে দিয়েছিল। এখনও পর্যন্ত আমরা জানি যে 82 জনা এখনও কন্টেস্ট করতে পারেনি, জুডিশিয়াল ম্যাটারের মধ্যে দিয়েছে। তাই আরাবুল ইসলাম এবং খয়রুল ইসলাম, সওগাত মোল্লাদের কথা আমরা ভাবি না। আমরা ভাঙড়ের সাধারণ মানুষ, যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এবং খেটে খাওয়া মানুষদের চিন্তা ভাবনা মাথায় রেখে আমরা রাজনৈতিক স্তরে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই লড়ছি।
আপনারা ঠিক এই ভাঙড় বিধানসভায় বিজয়গঞ্জ মেলার মাঠে আমরা দেখেছিলাম যে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস নওশাদ সিদ্দিকী ছাড়া একটা ঐতিহাসিক মানুষের জমায়েত, এবং কালকে আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, মাঠের জায়গা ধরবে বলে মনে করছেন?
দেখেন, আমরা শাসক দলের মতন বলতে পারি না কো যে 500 লোক নিয়ে হাজার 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 অ্যাডভাইস দিই নে, কিন্তু আমরা এটা জানি ইতিহাস সাক্ষী দিচ্ছে আব্বাস সিদ্দিকী যে জমিনে পা দেয় সে জমিনটা আলোকিত হয়ে যায় এবং লোকে ভরে যায়। সেই নিরিখে আমরা মানুষকে কল দিয়েছি, সাধারণ মানুষ বুঝেছে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যে সম্প্রীতের বাংলা, যে সম্প্রীতের ভারতবর্ষ, যারা অশুভ শক্তিকে কাজে লাগিয়ে সম্প্রীতি নষ্ট করতে চাইছে। আমরা দেখছি যে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ভাইরা তানারা শুধু ওয়াকাফ বিলের সম্পত্তি নিয়ে আওয়াজ তুলতেন না। আমরা দেখেছি এ আব্বাস সিদ্দিকী ভাইজান, এ নওশাদ সিদ্দিকী ভাইজানরা যেরকম হিন্দু ধর্মের জন্য, দেহবত্ব সম্পর্কের জন্য আওয়াজ তোলে, অন্যদিকে আমরা দেখেছি যে আদিবাসীদের জন্য বন জঙ্গলের অধিকারের কথা আওয়াজ তোলে। তাই আমরা সর্বোপরি মনে করি আজ আগামীকালকে যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ উপস্থিত হয়ে তীব্র প্রতিবাদের মাধ্যমে কেন্দ্র সরকার যে 2024-এর এই যে ওয়াকাফ একটা সমাজ বিরোধী বিল নিয়ে আসছে, তার প্রতিবাদ করার জন্য উপস্থিত হয় বলে আমরা মনে করছি।
দাদা, আমাদের রাজ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছে, কিন্তু তারা এই ওয়াকফ বিল নিয়ে রীতিমধ্যেই তারা আন্দোলন করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন চুপ, কেন প্রতিবাদ করছেন না?
দেখেন, আমরা জানি ভারতবর্ষ এমন একটা জায়গা, ভারতবর্ষের মধ্যে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যারা, তারা বুঝে গেছে যে কোনো একটা ইস্যু যখন তৈরি হয় সেই ইস্যুকে সমস্ত রাজনৈতিক স্তরের দল তারা কাজে লাগাতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন এখন চুপ আছে, যখন বিলটা পাশ হচ্ছে এখন ইনি চুপ আছে, আর ভোটের কাছাকাছি গিয়ে এমন ময়দানে নেমে পড়বে মনে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এই ওয়াকাফ বিলটা জন্য এত লড়াই লড়ছে, এনাকেই সাপোর্ট করা দরকার। ঠিক এনআরসির সময় যে নাটকটা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তিনি আমাদের ধর্মতলায় দাঁড়িয়ে বলেছিলেন যে এনআরসি যদি করতে হয় আমার লাশের উপর দিয়ে এনআরসি করতে হবে। কিন্তু আমরা দেখেছি পার্লামেন্টে যখন এনআরসির বিরুদ্ধে বিল পাশ হচ্ছিল, এনআরসির পক্ষে বিল পাশ হচ্ছিল, এনারই কয়েকটা এমপি পিছনের দরজা দিয়ে পালিয়েছিল। পর্যন্ত বাংলার এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত মানুষকে জাগ্রত করছে। তাই এই শাসক দল কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করছে না। যেখানে যেখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কন্টেস্ট করছে সেখানে সেখানে রাজনৈতিক প্রতিহিংসা ছড়িয়ে দিয়ে সাধারণ মানুষকে আক্রমণ করছে। এই আক্রমণকে আমরা তোয়াক্কা করি না। মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিটা কর্মী তারা মাঠে ময়দানে আছে। এই লড়াই জারি থাকবে বলে আমরা মনে করছি।
এই শেষ প্রশ্ন, আইএসএফ এর মিটিং মিটিং হলে শাসকের বাধা আসবে, এটা বাস্তবতা। এই সভাকে কেন্দ্র করে, এই প্রতিবাদ ইয়েকে কেন্দ্র করে কোনো বাধা এসেছে শাসকের পক্ষে?
দেখেন, এখনো পর্যন্ত আমরা সেরকম খবর পাইনি কো। আর আমরা জানি সমস্ত বাধাকে উপেক্ষা করে বিরোধিতা করতে হয়। বিরোধিতা করার জন্য জিগার দরকার, বিরোধিতা করার জন্য মন দরকার। আর শাসকের চোখে চোখ রেখে যদি না লড়াই করা যায় তাকে বিরোধিতা বলে না। তাই আমরা মনে করি জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের ইচ্ছা যে এই যে অশুভ শক্তি ভারতবর্ষ ছাড়া বাংলায় ছড়িয়ে পড়ছে, একে বিনাশ করার জন্য জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ একত্রিত হচ্ছে। কোনো অশুভ শক্তি যদি এই প্রোগ্রামের বিরোধিতা করে, ভাঙড়ের মানুষকে নিয়ে গণতন্ত্র প্রক্রিয়ায় ইঞ্চিতে ইঞ্চিতে তাদেরকে বুঝিয়ে দেবো বলে আমরা জানাচ্ছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল যে আগামীকাল 6ই ডিসেম্বর এই দিনকে বাবরি মসজিদ শহীদ করা হয়েছিল, তো সেই ধিক্কার সমাবেশও লেখা হয়েছে, কি বলবেন?
দেখেন, আপনাকে ধন্যবাদ জানাই সর্বপ্রথম মিডিয়ায় এমন একটা প্রশ্ন করার জন্য। আমরা জানি যে 6ই ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ 500 বছরের বেশির মসজিদটা যে মুসলমানরা জানতো, সেই মসজিদটাকে শহীদ করেছিল এই কেন্দ্র সরকারের অধীনে। তাই সেই স্মরণীয় দিনকে প্রাণপ্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকী মহাশয় তিনি দিনটা ঠিক করেছিলেন। তাই আমরা সেই দিনকে না ভুলে গিয়ে সেই দিনটাও আমাদের যে গতকালকের আগামীকালকের যে প্রোগ্রাম তার এজেন্ডায় বা তার ব্যানারে আমরা রেখেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দেখুন, প্রথমত এখানে আইএসএফ দলের যে নামটা করলেন এটা কোনো ফ্যাক্টর নয়। এখানে ওয়াকফ সম্পত্তি নিয়ে একটা ইস্যু। ওয়াকফ সম্পত্তিটা কি? অ্যাকচুয়ালি মানুষ যে সম্পত্তিগুলো, মুসলমান যে সম্পত্তিগুলো লিল্লাহেতের জন্য ওয়াকফ করেছে, আল্লাহর জন্য দিয়ে দিয়েছে। তো আজকের গোটা ভারতবর্ষে যে ওয়াকফ সম্পত্তিগুলো আছে, অ্যাকচুয়ালি এগুলো আল্লাহর সম্পত্তি। আর যখন আল্লাহর সম্পত্তিতে কেন্দ্রে থাকা বিজেপি নামীয় একটি দল হানা দিতে চাইছে, তখন সমগ্র মানুষ কোনো রাজনীতির রং না লাগিয়ে সমগ্র মানুষ আজকের আমরা আমাদের ন্যায় পাওয়ার জন্যে এবং ওই বিলকে বাতিল করবার লক্ষ্যে গোটা ভাঙড়বাসী আজকে আমরা আবেগ নিয়ে এখানে এসেছি। এবং কালকেরে কত সংখ্যক মানুষ হবে যতই বলবো ধারণা অনুযায়ী সেটা কম হবে, কারণ প্রতিটা মসজিদে কালকের জুমায় এলান হচ্ছে, প্রতিটা মানুষ যার নাম মুসলমান, যার নাম মুসলমান তারা কালকের দিনে কেউ বাড়ি থাকতে পারবে না। আগামী কালকের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে প্রতিটা মসজিদের ইমামকে লক্ষ্য করে, সমাজসেবীদেরকে লক্ষ্য করে বার্তা দেওয়ার জন্য বলা হয়েছে। আজকের এই মিডিয়ার মাধ্যমে আমি আবারও বলবো, বিশেষত মসজিদের ইমামগুলোকে, যে আপনারা জানেন আপনার মসজিদ বাঁচবে না যদি এই ওয়াকফ সম্পত্তির উপরে বিজেপি সরকারের হানাটা দেয় বা এই বিলটা যদি কার্যকারী করে। তাই আপনারা প্রতিটা মসজিদে একেবারে এটা অত্যাবশ্যক মনে করে প্রতিটা মসজিদে যেন মানুষ আসে এবং প্রতিটা ইমাম আপনাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই প্রোগ্রামের স্টেজে আপনাদেরকে স্পেশালি দাওয়াত করা হয়েছে, আহ্বান করা হয়েছে, আপনারা জামাতবদ্ধভাবে দলবদ্ধভাবে প্রতিটা মানুষকে নিয়ে আসবেন। সাথে সাথে এতটুকু বলবো যে আগামীকাল অসংখ্য অগণিত লোক হবে ইনশাল্লাহ।
এখানে একটা প্রশ্ন মাথার ভেতর ঘুরছে যে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রীতিমধ্যেই তারা রাস্তায় নেমে পড়েছে এবং রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বড় ঝামা আছে, দেখছে গোটা বাংলার মানুষ, তারপরেও বিরোধিতা করছে না কেন?
দেখুন, অ্যাকচুয়ালি পশ্চিম বাংলায় এটা আমাদের বড় ভাইজান ইত্তাগারে একাধিকবার বলেছে, সংখ্যালঘুদেরকে নিয়ে একটা ছিনিমিনি খেলা হচ্ছে, আর এই ওয়াকাফের সঙ্গে সংখ্যালঘুদের একটা নিবিড় সম্পর্ক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেউ আন্তরিকতার সঙ্গে কাঁদতে চাইছে, কেউ আবার চোখে বাম লাগিয়ে কাঁদতে চাইছে। প্রমাণ তো রাস্তায় আন্দোলন আমরা করছি, কারণ আমাদের পার্লামেন্টে যাবার মতন এখনও পর্যন্ত আমাদের ক্ষমতা নেই। যাদের পার্লামেন্টে যাওয়ার মতন ক্ষমতা আছে তারা সেখানে গিয়ে কাঁদুক, সেখানে গিয়ে চিল্লাক, সেটাই কার্যকারী হবে। অনর্থক এখানে আন্দোলন করে সমাবেশ করে ওদের লাভ হবে না। ওদের যেখানে ক্ষমতায় বাংলার মানুষ, সংখ্যালঘু মানুষ যেখানে বসিয়েছেন সেখানে ওরা আন্দোলনটা করুক।
বেশ, আপনার নাম?
এমডি আলামিন মোল্লা।